কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে সব আইনগুলো জানতে হবে রাজ্য সরকার যদি না দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা নেই এখান থেকে এক এক টুকরো মাটি নিয়ে যেতে পারে এ তিনদের হয়ে লড়বে বিধবাদের হয়ে লড়বে অমুসলিম যদি অসহায় থাকে তার উপরে কেউ জুলুম করে জালিমের বিরুদ্ধে অসহায় অমুসলিমের পাশে দাঁড়িয়ে লড়বে এটাও দিন বোঝো আমার কথা যে রেকর্ড হচ্ছে সব আমি বলছি আমার নবী অমুসলিম দুঃখী গরিব অসহায় তাদের হয়েও লড়েছে আমার নবীর মোহাব্বত ভালোবাসা স্নেহ আবদার প্রেম সম্প্রীতি প্রীতি ভালোবাসা দেখে

আচ্ছা আচ্ছা শিয়াল ঘি বাড়ি নাকি ও ভাই আমার ছেলেকে বলতে হবে আর ও না বলে না কিছু করতে হবে না না ও ছেলে না আমার সাথে সালা বিকে বলে ও যদি বলে তবে কেন আমি ভাই হাজার চিন্তায় থাকি কোথায় কি বলা আছে কোথায় কি আছে নাচ আছে না তাহলে অনেক জায়গায় তুমি লোক দেব অনেক জায়গায় না লোক দিব

যে এলাকার বুথের টিকিটটা আমি লোক কেন মেম্বার হলো চুরি করে খাব হয় না কিন্তু সেই পিসটাও মমতা মেরে দিয়েছে জানো খবর তো হ্যাঁ এই খবর আছে না একটুখানি বলি রাজনীতির কথা একটুখানি এই যে ওবিসি সংরক্ষণের নামে ওবিসি তালিকা এমন ভাবে দিয়েছে আগামী দিন কোন মুসলমান আর কোন মুসলমান বুথ লেভেলের পঞ্চায়েতের যে সদস্য টিকিট আর পাবে না জিততে পারবে না দাঁড়াতে পারবে না ভোটে তোমাদের খেয়ালই নাই তোমরা ভাবছো শুধু মুসলমান চাকরি পাবে না আর পড়াশোনা করতে পারবে না কথা ঠিক ওটাও হবে না ওবিসি সংরক্ষণ যখন শেষ করেছে এতে মুসলমানের ছেলেরা আর কোনো চাকরি পাবে না কোনো ভালো স্কুলে পড়তে পারবে না শুধু ওটা নয় তোমরা যারা ভূত লেভেলে নেতাদের জন্য লড়াই করে এমএলএ জিতাও এমপি জিতাও সিএম বানাও সবকিছুর কৃতিত্ব কার ভূতের লোকে কার কৃতিত্ব বলুন বলুন এই ভূতের লক্ষণ করে ভূতের লক্ষণ হয় ভূতের লোক নিজের মহ ভাইকে मारे বিশেষ করে মুসলমানের পুরো কথা বলবি ও মুসলিমদের কথা বলি মানে ও মুসলিমরা সব ও সেটিং হয়ে গেছে এক জায়গায় তুমি যত যাই করো এক জায়গায় হয়ে গেছে ওই

কাছে দেখছি বিরাট বিপদ কিন্তু আমি যদি কাউকে গোপনেও বুঝাতে যাই ওপরে যদি খবর চলে যায় আমি ওই তার টিকিট অতএব দরকার নেই যা জাহান নামে যাচ্ছে যা আমি আর নিয়ে কিছু ইনকাম করে নিই সে তার চিন্তায় আছে আমার কথা কি খারাপ লাগলো নাকি আমি প্রমাণ দিচ্ছি এ তোমাদের নয় এ তোমাদের নয় এই মুসলমান কি সন্দেহ আছে বলো কেন এই কোরআনের বিরুদ্ধে একজন ফোর্থ ক্লাস পাস না ফেল করা জানি না কোরআনের বিরুদ্ধে একটা কথা বলেছে না তোমাদের এমএলএ তো মুসলমান কেস করেছে তোর হাতে পাওয়ার আছে তো কেস করেছে কিন্তু এখানে এমএলএ মুসলমান নওসাদের নেই কিন্তু নওসাদের ছেলেরা থানায় যে ডিপুটেশন দিয়ে কেস করেছে খবর রাখো কবে কাল কেন পরশু করে যায় হ্যাঁ তাহলে বলো ও দিদি কোরআনের না হয় তো তোমাদের হবে তাহলে ও কোরআনের বিরুদ্ধে কথা হয়েছে একটা কেস করলো না আল্লাহ পাওয়ার দিয়েছে তা কালকে যখন তোমাদের কাউকে শেষ করা হবে ও মনে হয় তোমাদের পাশে আসবে এই রকম যারা দু নম্বর মুসলমান গুলোকে সব এই দলের নামে যারা মুসলিম বিদ্বেষী আছে এরা সব টিকিট দেয় প্রকৃত মুসলমানকে দেবে না আর যদিও একটা প্রকৃত মুসলমান ছিল মৌলানা মানুষ ভালো মানুষ আগে ছিল এখন প্রকৃত মুসলমান ভালো ঘরের লোক আমি সব সম্মান দিয়ে বলছি বাপ ভালো মা ভালো তারা যে দলের লোক তাদের দলে অনেক বড় বড় আল্লাহ আছে আমি কাউকে ছোট করছি কিন্তু ওই শুনেছি নাকি গোবরের সঙ্গে থাকলে নাকি আস্তে গোবর হয়ে যায় তো ভালো খারাপ হয়ে গেছে কথা বুঝে আসছে না সেও একটা কিছু করেনি তাকে আবার জিজ্ঞেস করেছে সে বলছোটা আমার বিষয় না ও যার বিষয় তাকে জিজ্ঞেস কর দিও তোর কোরআনের বিরুদ্ধে বলেছে ছিল মাওলানা তো যদি দিল মুসলমানের জন্যই মৌলানা দিল কাঁদে বলে হয় তাহলে এত আলোর জন্য ঝোড়া করেছিলি যেটা আলো হয়ে গলি ব্যাস কে দাব্বাস সিদ্দিকীকে দেখো আমি জীবনে কথা দিয়েছি এত রেকর্ড হচ্ছে আমি কোনদিন দাঁড়াবো আমার নেতা হওয়ার স্বপ্নই আমি মোহাম্মদ সাল্লামের গোলাম হয়ে জন্মেছি গোলাম হয়ে আছি গোলাম হয়ে বাঁচবো গোলাম হয়ে বলতে চাই কিন্তু তোমাদের জন্য আমার প্রিয় ভাইটাকে দিয়েছি তো ওকে তোমরা সাথ দাও কেন ভেতরে আমাদের লোক না থাকলে শুধু বাইরে চিনলে সমাধান তা আগামী দিন ওর সাথে যদি আরো গোটা করি তিরিশ হয় ওর হাতটা শক্তিশালী হবে না হবে না দেবঙ্গার লোক যদি ওর সাথ দেয় দেবঙ্গা যদি ওর লোক যেতে

হাই ভোজেন ভাই বোঝেন এগুলো ভাবেন এই বীজ খান তিন মিনিট একটু বললাম কারো কষ্ট হলো আপনি তো জানেন আমি আমার ভাইয়ের দিকে জেনে শুনে অসুন্তে এসছেন তো কি দুনিয়ায় এত সংসার দেখলে স্বামী স্ত্রীতে মুকুর হয় না হয় আপনি বিয়ে করেছেন এখন ঠুকুর মুকুর হচ্ছে বলে মন খারাপ করলে আপনি জেনে শুনে করেছেন কি চাচা চাচিতে ঝগড়া হয়েছে না ও ক্যামেরা চ্যালে দেখে ফেললে বিপদ আছে কি হয় না জেনে শুনে দেখে তুই বিয়ে করেছ তাহলে তো একটুখানি কষ্ট সহ্য করতে হবে তা তুমি জেনে গেছো আব্বাস সিদ্দিকী যখন এসছে ও যদি মুদির বিরুদ্ধে না বললে না না ও নর্দার ওর ভাই ওর সাথে তুমি জেনে শুনে যখন এসছো ভাই না যা কাশের আলোচনা দিয়ে ফিরে যায় আল্লাহ নবী দরবারে বাবার বেটা দুজনে চলে এসেছে ভিচা দিতে গো শুনছেন আবার মনের মধ্যে আর একটা কথা হচ্ছে কেউ কেউ ভাবছেন না তো যে হুজুর সব ঠিক আছে জলসা এসে বলছেন কেন আবার কোনো মলী সাহেব এসে তো বলতে পারে রে আজকাল জলসাগুলো কেলিয়ে রাজনীতি করা হচ্ছে বলতে পারে না বলে না যদি বলে মলী সাহেব তেমনি জিজ্ঞেস করা দরকার রেড রোডে যখন মমতা গিয়ে নামাজে হাজির হয় তখন আপনি বলেছিলেন যে নামাজ কেলিয়ে আমার ধর্ম কেলিয়ে রাজনীতি করা হচ্ছে কেলে কেন বলছে কেন তাহলে ওখান থেকে কিছু মাল দেয় নাকি মমতা

কেন জমি ল্যান্ডটা রাজ্য সরকারের হাতে সব আইনগুলো জানতে হবে রাজ্য সরকার যদি না দেয় সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষমতা নেই এখান থেকে এক এক টুকরো মাটি নিয়ে যেতে পারে এটা রাজ্য সরকারের হাতে তাহলে মুদি দেখছে এখানে যদি চলে যায় আমার ভুন চলে যায় অন্যজন জন ঢুকে পড়ে আর বিশেষ করে যদি নওসাদা তার সাথীরা চলে যায় তাহলে তো মুদি এমনি রাত্রিরে শুয়ে নওসাদা নওসাদা করতে করতে কোন দিন শুনবে চলে গেছে কথা বুঝে আসছে না

এক সময় আমি আরে একটা মহিলার উপরে এত জুলুম হলো আমি নিজের কথা বলছি এক সময় ভেবেছিলাম যে একটা মহিলার উপরে এত জুলুম করলো বিগত সরকার যে ছিল একটা মহিলা মানব এত কি দরকার ছিল এত জুলুম করলো আমার নিজেকে একটা সিম্পেতি হয়েছিলাম যে সাথ দিয়া দরকার ওরে সর্বনাশ কিন্তু তো পাক্কা ডাইনি এক কথা ভুল বলছি আমার আলিয়া মাদ্রাসাতে শেষ করে দিচ্ছি আমার কবরস্থান আমার ঈদগাহ আমার খানকা সবসে। তাহলে ভুল আমিও করেছি আপনারাও করেছেন আমি তওবা অনেক আগে করেছি আপনারা তওবা করেছেন তো নাকি না এখনো তওবা হয়নি যদি না করে থাকেন করে নেন কেন আমি ওপেন বলে যাচ্ছি পৃথিবীর কোন মুফতি মাওলানা মিশর হোক মদিনা হোক যেখান থেকে খুশি ধরে লিয়ায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি যত বড়ই মোল্লা হোক নবীর হাদিস তো কাটাকার ক্ষমতা নেই মুদি আর দিদিকে যারা ভোট দেবে তাদের ঈমান চলে যাবে এতদিন যারা ভোট দিতে ঈমান যায়নি কেন এতদিন এরা এই জুলুমটা করে না যেটা আজকে করছে কি ওয়াকফকে মুছালছে ওয়াকফ মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা ইসলামের पहचान ওয়াকফ যদি না বাঁচে তোমার ইসলাম ও আর থাকবে না কোন চত্রাই ওকাহ হলো ইসলামের যেখানে মসজিদেরিয়া আছে মাদ্রাসা ডারিয়া আছে কবরস্থান ডারিয়া আছে গনাড়ি আছে আছে তাহলে আজকে আমার ধর্মকে লেগেছে না লাগে এতদিন এ ওসব করেন তাই চলো চাকরি করে চুরি করেছে এটা করেছে ওটা করেছে কয়লা বালি পাইখানা সব চুরি করেছে কথা বুঝা আসছে আরে বাবা চুরি করেছে খাবার জন্য তো

সব জানে লাস্টে মাইক দেব পূজা করে আমি এসবো কি না এসবো হায়াত মদ কিছু নেই আগে থেকে দাও দাও দিয়ে ফেলি বলে ওটা তোরা দিলে ঠিক আছে আল্লাহ যদি সুস্থ ভালো রাখে কখন টাইম সাড়ে ছটায় এসে হ্যাঁ বেশি অজ করতে পারবো না অনেক টেনশন মাথায় ও ভিত্তি স্থাপন হবে কোথায়

এখানে আমি বসে বলছি কেন এটা আমার বসার জায়গা এটা আমার বলার জায়গা আর বলছি কেন আমার দ্বীন এর করেছে তাই ফেরাউনের বিরুদ্ধে বলা যায় না যায় না নমরুদের বিরুদ্ধে বলা যায় না যায় না তা জেন তো ফেরাউনুলের বিরুদ্ধে কে বলে এরা কি আজকে ফেরাউন নয় এজন্য বলি কথা ক্লিয়ার হয়েছে তো নাকি না কোনো সন্দেহ হচ্ছে যদি সন্দেহ হয় তাহলে প্রশ্ন করুন ঈদের মিলাদুন্নবীর ব্যানার আর সেখানে রাজনীতির নেতা পিসাব করে পানিও নিতে যায় না তাকে নিয়ে উঠে বসে পড়লো এটা কি রাজনীতি নয় ইফতার পার্টির নামে আমার ধর্মের নিয়ম শৃঙ্খলাকে ভঙ্গ করে সারা দিন সে লাস্টে ইফতার খাচ্ছে এটা কি ধর্ম দিলে নাটক নয় বল বল রোজার নিয়মটা কি ইফতারের নিয়মটা কি সারা দিন না খেয়ে আল্লাহর খুশির জন্য সেহেরি খেয়ে ইফতার খেতে সেখানে সারা দিন ধরে খেয়েছে এখন হয়তো কালকে এই কথাটা শুনে সামনে দিন মোহাম্মদ এসে বলতে পারে আমি সারা দিন খাইনি গো তোমাদের জন্য ওকে চেনো টাটা রেলখানাকে টাটা যখন কারখানাকে বন্ধ করার সময় ওখানে অনুসরণ করছিল আর অনুসরণের পিছনে গিয়ে শুধু মুসামিন জুস খেয়েছে আরে আমি বলছি রিপোর্ট কি ডেনজারিসলি জানো না কি আমি বলেছি ভেবেছিলাম মায়াজাত হয়তো ভালো হবে পুরেশ সর্বনা এই যে কি ক্ষতি করেছে আমার قومে আমার জাতের এর জন্য আমরা সবাই দুঃখী আসো সবাই মিলে পাপ করি এই তওবা করি আর এই পাপকে নাশচিত সবাই মিলেই করিয়ে কোরে তারাই সবাই মিলে রাজি আছেন তো নাকি আর একবার শাস্তিদান রাজি আছেন তো নাকি দে গঙ্গাটা আমার ভাই পাবে তিনশাল ঠিক আছে আর বেশি বলছি নি এবার অন্যদিকে চলে আসেন মাইন্ড টা একটু ফ্রি করে নেন একবার শরীফ আল্লাহ আলা

la, la.